হে যুবক, মা ফাতেমা, আহলে বায়াতের ক্ষেত্রে আরেকটা ছোট্ট কথা বলি।
হে যুবক, মা ফাতেমা, আহলে বায়াতের ক্ষেত্রে আরেকটা ছোট্ট কথা বলি।
আমার নবী বলল, আহলে বায়াত হলো কাসফিনাতুন নূহ, নূহ নবীর কিস্তির মতো।
আমার নবী বলল, আহলে বায়াত কাসফিনাতুন নূহ, নূহ নবীর কিস্তির মতো।
বলে হুজুর নূহ নবীর কিস্তি কেন বোঝাইলেন?
হুজুর, নূহ নবীর কিস্তি কেন বুঝাইলেন?
ওই দিন নূহ নবীর চারটা সন্তানের ভিতরে একটা সন্তানের নাম ছিল কেনান।
ওই দিন নূহ নবীর চারটা সন্তানের ভিতরে একটা সন্তানের নাম ছিল কেনান, এটা উঠে না রে, এটা ধ্বংস হয়ে গেছে।
এটা নৌকায় উড়ে না রে, এটা ধ্বংস হয়ে গেছে। আমার নবী কইল, আমার পাঞ্জাতনরা হলো সেই নূহ নবীর কিস্তির মতো, ওরা যারা নৌকায় উঠবি তোরাই আমি নবীরে পাইবি।
আমার নবী কইল, আমার পাঞ্জাতনরা হলো সেই নূহ নবীর কিস্তির মতো, ওরা যারা নৌকায় তোরাই আমি নবীরে পাইবি।
আমার নবী অন্য হাদিসে বললেন, দুইটা জিনিস রাইখা গেলাম, এক নাম্বার হলো কোরআন, আরেকটা হলো হাদিস রে।
আমার নবী অন্য হাদিসে বললেন, রেখে গেলাম, এক নাম্বার হলো কোরআন, আরেকটা হলো হাদিস রে।
অন্য হাদিসে বলে এক রাখছি কোরআন, আরেক রাখছি আমার আহলে বায়াত রে।
অন্য হাদিসে বলে এক কোরআন, আমার আহলে বায়াত।
ঠিক না বেঠে? এদেরকে যারা ধরার মতো ধরবে।
এদেরকে যারা ধরার মতো ধরবে, আমি মিলে দেখলাম নবী এক জায়গায় কইল হাদিস, আর এক জায়গায় কইল আহলে বায়াত।
আমি মিলে দেখলাম কি নবী এক জায়গায় কইলো হাদিস, আরেক জায়গায় কইলো আহলে বায়াত। মূল এক জায়গায় হাদিসের বিশারদ করে কয় নবী, আর নবীর সুন্নতের অক্ষর অক্ষর পালন করলো কে কয় আহলে বায়াত।
এক জায়গায় হাদিসের কয় নবী, আর নবীর সুন্নতের অক্ষর অক্ষর পালন করলো আহলে বায়াত।
কথা কিন্তু এক জায়গায়, কথা বলুন ঠিক না বেঠে? এই জাল্লা কারবালার ময়দানে দেখি, কারবালার ময়দানে দেখি বেঈমান আর বেঈমান বাইয়ারে, কারবালায় সব নামের মুসলমান। ঠিক না বেঠে? আমি কারবালা দিকে যাওয়ার সময় জন্য পয়েন্টে পয়েন্টে বললাম, কারবালায় সব নামের মুসলমান। আল্লাহ পোরাতে নদীর পানি দেখি খাইল কত পশু পাখি। কথা বলা ঠিক না বেঠে? আল্লাহ শুকুর। আর অল্প শেষ করে দিচ্ছে। আচ্ছা শেষ করে দে বাবা, কিন্তু ভাল লাগছে। রাতে তো নয়টা নয়টার পরিস্থিতি হয়ে গেছে। ও ভাই, ওই দিকে যাইতাম না, শুধু আহলে বায়াতের জীবন চলার পথ থেকে তোমার আমার। এই জন্য তো আমার কবি বললেন, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তোর তোমার চলাটা কার লগে হওয়া উচিত? আর তোমার আইডলকে মা? তোমার আইডল হলো খাতুনে জান্নাত ফাতেমা। যুবক ভাই রে, তোমার আমার আইডল হলো হাসান এবং হুসাইন। যেহেতু বয়সে বড়, এই জন্য আম্মা জানের উদাহরণটা আমি টানলাম। বেয়াদবি একজন উদাহরণ সবাই বুঝে নেবেন। ও ফাতেমা, কেমনে চলবে? একটা ছোট্ট ইহুদির বান্ধবীর সাথে বান্ধবী পাকাইলো। এদের উদ্দেশ্য হলো দ্বীন ইসলামের খেদমতের ক্ষেত্রে, অন্য উদ্দেশ্য নয়। বন্ধুরে, এই মেয়েটার হলো খেয়াল কর, ছোট্ট করে দেই, এই মেয়েটার হলো বিয়া শাদী শেষ, বাবা হলো ইহুদি। আমরা তো আগেই জানো ইহুদি খ্রিস্টান না মুসলমানের বন্ধু হয় না, এরা প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক মুসলমানের শত্রু করবে। এই মায়া ডাক দিয়া কয়, আব্বা গো, আমার বিয়া দিব অসুবিধা নাই, তবে আমার একটা বান্ধবী আছে, ওই বান্ধবীর দাওয়াত করা লাগবো। ইহুদি হইল কোটিপতি বন্ধুরে, ওই কোটিপতি তো বিশাল কাজ কারবার জমিদার। কয় মা, আমি হইলাম জমিদার, জানো তোমা বাইবা চিন্তা কো, আচ্ছা মেয়েটার বাপের নাম কি?
আমি হইলাম জমিদার, জানো তোমার চিন্তা করো, তার বাপের নাম কি?
কয় বাপের নামটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাপের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে কোন দিকে যাই আমরা, বেঈমান একটা মস্কারি করলো, ছোটবেলা মস্কারি করলো, কিন্তু বেঈমান তো জানে না ইন্নামানা কসম ওয়াল্লাহু ইউতি।
আরে কোন বেঈমান একটা করলো, ছোটবেলা করলো, কিন্তু বেঈমান
আরে আল্লাহ হলো দেনেওয়ালা রে, আর দন ভান্ডারের চাবি রে মুস্তাফার কদমে, ঠিক না বেঠে? নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। হায়রে বুবো, এবার বান্ধবী বলুন বাবা দাওয়াতটা দেওয়াই লাগবে। কয় এত কম দামি না, উজুবিল্লাহ যেতে পারবো না, তুমি পারলে তুমি দিয়া দাও। এবার মহিলা চিঠির মাধ্যমে লিখলো অমুক তারিখে আমার বিয়া, শুধু কার জীবনটা চলবেন কার লগে, একটা ছোট্ট সততার মেসেজটা তুইলা ধরি বাবারে এই পাঁচ মিনিটের ভিতরে।
তারিখে আমার শুধু কার জীবনটা কার লগে একটা ছোট্ট সততার মেসেজ বাবারে, পাঁচ মিনিটের ভিতরে চিঠি লেখলো মুসলমান।
চিঠি লেখলো মুসলমান, আমরা বুখারীতে পড়লাম একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টা হক থাকলো, এর মধ্যে একটা হক হলো কে দাওয়াত দিলে দাওয়াতটা কবুল করা, ঠিক না বে ঠিক?
আমরা বুখারীতে পড়লাম একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টা হক একটা হক হলো দাওয়াতটা কবুল ঠিক না ঠিক?
ফাতেমা দাওয়াতটা আলহামদুলিল্লাহ কবুল করলো, পত্রবাহক বিদায় গ্রহণ করলো।
ফাতেমা দাওয়াতটা আলহামদুলিল্লাহ কবুল করলো, বিদায় করলো।
এবার রাতের বেলা ভাবলো সর্বনাশ, এবার কাপড় দিকে এক খাইছি রে, এবার বান্ধবীর বিয়াতে যাইম, কোটিপতির বিশাল কাজ কারবার, আর আমার বাবাকে কয় রহমতুল্লিল আলামিন, আমার বাবাকে রে কয় ইমামুল মুরসালিন, আমার বাবাকে রে কয় আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীরা টাইটেল পাইলো দুনিয়াতে আইসা নিজের কর্মের মাধ্যমে।
রাতের বেলা এবার কাপড় খাইছি রে, এবার বান্ধবীর কোটিপতির বিশাল, আর আমার বাবাকে রহমতুল আলামিন, আমার কয় ইমামুল মুরসালিন,
মুসা নবী আল্লাহর লগে কথা কইলো, আল্লাহ কয় কালিমুল্লাহ। ইব্রাহিম নবী পরীক্ষা দিল, আল্লাহ কয় খলিলুল্লাহ। আর আমি কে রে? আমার বাবা হইল হাবিবুল্লাহ। আমার বাবার লকব হলো হাবিবুল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার স্বামীকে কয় যাকে আল্লাহর দরবারে, যে হলো আসাদুল্লাহ, আল্লাহর সিংহ। ভাই কষ্ট হইতেছে আপনারা বললেন আমি থাক। আমার আর মনে মানে না গো নবীজি, কথা বলার বাসা হারে বেশি না, শুধু রাতের গভীর হলে না রাসূল বলতে মনে চায়। চট্টগ্রাম মুখী বক্তা আমরা রাগ হইবেন না। অহরহ জ্বলছে আগুন, জল দিলে নিবে না গো নবী, জল দিলে নিবে না। ওই আমি দুরুদ সালাম পড়লে নবী গো, আমি মিলাদ কে আমি করলে নবী গো বড় পাই মনে শান্ত না, আমার আর মনে মানে না গো নবীজি। ও তোরা কে আমাকে দিবে খবর, আর মদিনা কত দূরে, আমার আর মনে মানে। জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। এই কথাটা চিন্তা করলো বন্ধুর, হঠাৎ করে ভাবলো চিন্তা তো কারণ নাই, কারণ আমার বাবা হলো ধন ভান্ডারের মালিক আর দিলেন আমার আল্লাহ। ও বন্ধু, রহমতুল্লিল আলামিনের দরবারে কি জন্য আসছে আমার নবী জানে কি জানে না? এই কথা বলেন, জানে কি জানে না? চুপ থাকা হলো সমাপ্তির লক্ষ্য। আমার নবী জিজ্ঞাসা করে নাই কি জন্য আইসো, ডাক দিয়া কয় মা বিয়াটা কবে গো, বিয়াটা কবে? এবার একটু মুসকে হাসি দেখো, ধরেন শুক্রবারে। আমার নবী কয় মা শুক্রবার রাতের রাত্র একটা কাপড় পাইবি, তবে একটা আবদার থাকবে রে ফাতেমা। ইসলাম কখনো অহংকারী পছন্দ করে না, ইসলাম পছন্দ করে ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, উত্তম আদর্শ, উত্তম চরিত্র। তোমার পরনে কাপড়টা যেটারে মা, ওটা জান্নাতি কাপড়, মনে অহংকার আইনো না। আর তোমার খোদাবির তোমার প্রেম ভালোবাসা মানুষজন বাবার পক্ষে একটু সাপোর্টটা দেয়, বাবারে বুঝতে পারে মেয়েরা আদর্শের কারণে। খেয়াল রাখবি যে এই কথাতে এই কাজ কেমন রসুল কেমন মেয়ে। বন্ধুরে এবার চলে আসলেন, কারণ নবীর কথা কোনোদিন লা তাবদিলি কালিমাতু রাসূলুল্লাহ, আমার নবীর কথা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা বলে ঠিক না বেঠে? কারণ মিথ্যাবাদী কারা জবাব বলার চেষ্টা করছে, তারা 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 এটি আউট অফ সিলেবাস। কথা বলো ঠিক না বেঠে? নাম বলার দরকার নাই, শেষ করে দে বাবা। আরাই এবার আগের দিন রাত কিটকিট করে আমার নবীর জামাই গো মাওলা আলী কয় ফাতেমা কি ক্ষুধা লাগছে নে, এমন কোসর মোসর কোসর মোর করো। ফাতেমা কয় না। আবার দেখলেন শুইল, আবার দেখেন ফাতেমা মোরা মরে কেমন জানি বাপ, কারণ ওই যে কাপড় আসার কথা এখনো দে আসে না। ফাতেমা কয়, আলী কয় ফাতেমা রে এমন রাত্র গেছে রে, সুতা বিক্রি কইরা গভীর রাত্রে আসি, আইসা দেখি রে হাসানের পেটটা পিঠের লগে লাইগা রইছে, হুসাইনের পেটটা পিঠের লগে লাইগা রইছে রে। এমন রাত্র দেখছি রে ফাতেমা, ওরে পেটটা রে পাথর লগে ডালান দিয়া জান্নাতের সরদারিনী ঘুমায়া রইছো, ফাতেমার কি ক্ষুধা লাগছে নি রে? ফাতেমা কয় আলহামদুলিল্লাহ কোনো ক্ষুধা লাগে নাই। এটা দেখেন সুখীয় তো সংসার, দুঃখীয় সংসার, ফাতেমা বোঝাইয়া গেল।
দেখেন তো সংসার, সংসার বোঝাইয়া গেল।
ওই এলাকার মা একটু পরে দরজায় করাঘাত করলো, ফেন্দা ডোর।
ওই এলাকার মা একটু পরে দরজায় করাঘাত কে গো বাহির থেকে?
কে গো বাহির থেকে? কয় মা দরজাটা খোলো।
কয় মা দরজাটা খোলো।
কয় কে?
কয় কে?
কয় একজন দর্জির দোকানদার।
একজন দর্জির দোকানদার।
কয় হয়তো ভুল ঠিকানা আইছেন, আমি তো কাপড় টাপড় অর্ডার দেই না।
কয় হয়তো ঠিকানা আইছেন, আমি তো না।
বাহির থেকে ভদ্রলোক সাউন্ড দেয়, মা আসলে তো দর্জির দোকানদার না রে মা, কিন্তু আহলে বায়াতের জন্য হওয়া লাগছে, আল্লাহ চাইছে, ঠিক না বেটে?
বাহির থেকে আসলে তো দর্জির রে মা, আহলে বায়াতের জন্য হওয়া লাগছে, আল্লাহ
কয় কে? কয় আমি মুআল্লিমুল মালাইকা, কোটি কোটি ফেরেশতাদের সরদার জিবরাইল আইছে রে মা, হয়তো ডাক দিছো মুআল, কারণ দর্জির দোকানদার।
মালাইকা কোটি ফেরেশতাদের সরদার রে মা, হয়তো ডাক দিছো
কয় কারণ কি রে?
কারণ আহলে বায়াতের খেদমতে আমার আল্লাহ আমারে প্রথম পাঠাইছে আজকে।
কয় আহলে বায়াতের খেদমতে আমার আল্লাহ আমারে প্রথম পাঠাইছে আজকে। ফাতেমা রে আপনার কাপড়টা গ্রহণ করেন।
ফাতেমারে আপনার কাপড় গ্রহণ করেন।
ফাতেমা কাপড় পাইয়া খুশি না বেজার?
ফাতেমা কাপড় পাইয়া খুশি না বেজার?
কথা বলেন খুশি না বেজার?
খুশি না বেজার?
তাহলে শর্ট করে দিয়ে আরো এবার এই মূল কথাটা খেয়াল রাখবেন।
করে দিয়ে আরো এবার এই মূল কথাটা খেয়াল রাখবেন।
গেলেন এবারে সকালবেলায় বিয়ের মধ্যে কোটিপতির বিশাল কাজ কারবার গো, কেউ খানা খায়, কেউ খানো খানা শেষ, কিন্তু বিয়া কোন দিয়ে আমরা কইতে পারতাম না।
গেলেন এবারে সকালবেলায় এর মধ্যে কেউ খানা খায়, কারো খানা শেষ, কিন্তু এখন দিয়ে আমরা খানা খায় আসে আর যায়, কেউ টাকা ঠিক না?
খানা খায়, আসে আর যায়, কেউ টাকা দেয়, কথা বলুন ঠিক না বেঠে? এবার কারো খানা চলে, কারো খানা শেষ।
এবার কারো খানা চলে, কারো খানা শেষ।
যেই মাত্র আমার আম্মা ঢুকছে গো, কারো হাতে খানা, কারো মুখে খানা, কারো উঠাইব খানা।
যেই মাত্র আমার আম্মা কারো হাতে খানা, কারো মুখে খানা, কারো উঠাইব খানা।
ফাতেমার দিকে আ কইরা কুটিপতির মনে তাকাইয়া রইছে।
ফাতেমার দিকে আ কইরা
স্বামীরা কয় কি গো খাইতো না? রাখ, কিসের খানা রে?
খাইতো না, কিসের খানা রে?
ওরে যারাই অবহেলা করছি রে, এত সুন্দর এত দামি
অবহেলা এত সুন্দর দামি
কাপড় ফাতেমা কই থেকে আনলো?
কাপড় ফাতেমা
খানা টানা ফালাইয়া দৌড়াইয়া গেছেন ফাতেমার কাছে। ওই যে নবী বলল, মারে অহংকার নয়, সততার কারণে ইসলামের দিকে মেয়েরা আসতে হবে, এটাই তো ইসলাম।
ফাতেমার কাছে মারে অহংকার নয়, সততার কারণে ইসলামের দিকে মেয়েরা আসতে হবে,
কথা বলো ঠিক না বেটে? বান্ধবীরা ডাক দিল, ফাতেমা গো, একেবারে আরো শর্ট করে দেই ফাতেমা, আমরা দামি এক একজনের স্বামী হলো কেউ কুয়েত, বাহরাইন, লিবিয়া, মিশর, জর্ডান, ইয়েমেন, এক একটা দেশের রাজা মন্ত্রী মিনিস্টারদের ছেলে মেয়ে স্ত্রীগণ আমরা আইলাম।
আরো শর্ট করে আমরা দামি এক একজনের স্বামী হলো কুয়েত, বাহরাইন, লিবিয়া, মিশর, জর্ডান, ইয়েমেন, এক একটা দেশের রাজা মন্ত্রী মিনিস্টারদের ছেলে মেয়ে আমরা আইলাম।
বান্ধবী রে, এত দামি কাপড়, আমি তো ভাবছিলাম আমি মিশরের জমিদারের স্ত্রী, আমি ভাবছিলাম আজকের মজলিসে আমারটাই হবে সেরা।
এত দামি আমি তো ভাবছিলাম আমি মিশরের জমিদারের স্ত্রী, আমি ভাবছিলাম আজকের মজলিসে আমারটাই হবে সেরা।
বান্ধবী রে, তোমার কাপড় দিকে তাকাইলে এটারে বাচ্চাদের গুয়ের তেনাও মনে হয় না।
বান্ধবী রে, তোমার কাপড় দিকে তাকাইলে এটারে বাচ্চাদের ঘুমের তেনাও হয় না।
বান্ধবী বলো না কোন মার্কেট থেকে কাপড়টা কিনছো?
বান্ধবী বলো না কোন মার্কেট থেকে কাপড়টা কিনছো?
আল্লাহর দোহাই রে, ওই মার্কেটের নাম কও।
আল্লাহর দোহাই রে, ওই মার্কেটের নাম কও।
ফাতেমা কয় মার্কেটের নাম কইলে চিনবানি?
মার্কেটের নাম
কয় দেরি করিস না, আমাদের স্বামীর এক একজন এক একটা দেশের গভর্নর, কেউ চেয়ারম্যান, মেম্বার, আমরা বার করব পৃথিবীর নকশা বার করে কোন জায়গায় এই মার্কেট আছে, মাগার কাপড় এটা লাগবো রে বান্ধবী।
করিস না, আমার এক একজন এক একটা দেশের গভর্নর, চেয়ারম্যান, মেম্বার, বার করবো পৃথিবীর নকশা বার কোন জায়গায় এই মার্কেট আছে, মাগার কাপড় এটা লাগবে রে বান্ধবী।
আমার বান্ধবীর মেয়ে বলেন, বান্ধবীরা ওই মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
আমার বান্ধবীর মেয়ে বলেন, বান্ধবীরা, ওই মার্কেটের নাম হলো জান্নাতুল ফেরদাউস।
মার্কেটের নাম কি?
নাম কি?
জান্নাতুল। এরা হলো ইহুদিকে চিনুসনি?
এরা হলো ইহুদিকে চিনুস, একজন একজন
একজন একজন চিনি না। আচ্ছা বদ দাও, মার্কেট যেহেতু আছে মালিকও তো আছে।
মার্কেট যেহেতু আছে, মালিক তো আছে, হ্যাঁ আছে।
কয় হ্যাঁ আছে। বান্ধবী মার্কেট পাইলাম না, যেমন বসুন্ধরা মালিক আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরের শাহ আলম সাহেব, যমুনা পিউসের মালিক আবুল সাহেব, আরে হৃদয় বসুন্ধরার ফরচুনের মালিক হলো হৃদয় সাহেব।
মার্কেট পাইলাম না, যেমন বসুন্ধরা মালিক আপনাদের আলম সাহেব, আবুল সাহেব, আরে হৃদয় বসুন্ধরা মালিক হলো হৃদয় সাহেব।
এক একজন এক এক হয়তো ব্যক্তিগত নামের কারণে মার্কেট চিনতে পারে।
এক একজন এক এক হয়তো ব্যক্তিগত নামের কারণে মার্কেট চিনতে পারে।
বলো না ওই মার্কেটের মালিকের নামটা কি?
বলো না ওই মার্কেটের মালিক নামটা কি?
কয় মালিকের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মালিকের নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মালিকের নাম কি?
মালিকের নাম কি?
চিনুসনি তোরা? চিনুসনি? কয় না না চিনি না। লা ইলাহা এটা আবার কে মানা?
এটা আবার কে মানা?
চিনি না। হায় হায়, এবার বলেন বান্ধবীরা মার্কেটও চিনলাম না, মালিকও চিনলাম না।
হায় হায়, এবার বান্ধবীরা মার্কেটও ছিল মালিকও ছিলাম না, এত দামি মার্কেট, এত সুন্দর কাপড় ডেলিভারি হয়, মার্কেটের মালিকের তো সময় নাই, নিশ্চয়ই একজন বিশ্বস্ত মহাজন আছে।
আচ্ছা এত দামি মার্কেট, এত সুন্দর কাপড় ডেলিভারি হয়, মার্কেটের মালিকের তো সময় নাই, নিশ্চয়ই একজন বিশ্বস্ত মহাজন আছে। বান্ধবী রে, মহাজনের নামটা কও।
বান্ধবী রে, মহাজনের নামটা কও, ওই মহাজন রে পাইলে মার্কেটও পায়াম, মালিক রে পায়াম, কাপড়ও পায়াম।
ওই মহাজন রে পাইলে মার্কেটও পায়াম, মালিক রে পায়াম, কাপড়ও পায়াম। ঠিক না বেটে? কথা বলুন ঠিক না বেঠে? কারণ তোমার শেষ করে দিছি, তোমার আগমন হবে দুনিয়ায়, সারা জাহান সাজাইলেন আল্লাহ, পশু পাখি মারহাবা জানায়, দেখিতে তোমার নূরের ছবি, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুর। এই জায়গায় হাবিবুল্লাহর না টান দিলে তৃষ্ণা কেন মিঠে না?
এই জায়গায় হাবিবুল্লাহর না টান দিলে তৃষ্ণা কেন মিটে না?
কারণ মহাজনকে কয় মুহাম্মদ রাসূলুল্লাহ, বান্ধবীরা কয় লও লও লও, কিরে কি তারা কও, এখান থেকে দশ বারো মাইল দূরে কয় বাদ দাও তাড়াতাড়ি লও।
কারণ মহাজনকে কয় মুহাম্মদ রাসূলুল্লাহ, বান্ধবীরা কয় লও লও লও, তারা কও এখান থেকে দশ বারো মাইল দূরে, কয় বাদ দাও তাড়াতাড়ি লও।
বান্ধবী কয় বিয়া সাথে কয় রাখ বাদ দে কাফন লাগবো।
বান্ধবী কয় বিয়া সাথে কয় রাখ কাফন লাগবো, তার মানে আইসে বিয়া করতো।
তার মানে আইসে বিয়া করতো। এখন যারা জান্নাতের দিকে যায় তাহলে বুঝলাম সৎ একজন সতী সাধ্য নারীর সঙ্গ পড়লে সমাজের আর দশটা মেয়েও জান্নাতের দিকে যাইব, ঠিক না বেঠে?
এখন যারা জান্নাতের দিকে যায় তাহলে বুঝলাম একজন সতী নারীর সঙ্গ করলে সমাজ মেয়েও জান্নাতের দিকে যাই।
তাহলে আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম, মা তোমার চলা কার লগে, মা তোমার দিন ধারণা কার লগে, চিন্তাধারা কার লগে, মা তোমার চিন্তাধারা যদি হয় মা ফাতেমার মতো, তোরা আর সমাজের গোপীনাথপুর আর দশটা মেয়ে হবে ওই চিন্তাধারায়, সমাজটা হবে একটা হালাবাতের প্রেমিকদের সমাজ, ঠিক না বেঠে?
আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম, মা তোমার চলা কার লগে, মা তোমার ধারণা কার লগে, চিন্তাধারা কার লগে, মা তোমার চিন্তাধারা যদি হয় মা ফাতেমার মতো, আর সমাজের গোপীনাথপুর আর দশটা মেয়ে হবে ওই চিন্তাধারায় সমাজটা হবে একটা হালাবাতের প্রেমিকদের সমাজ।
আরে বন্ধুরে আরো শর্ট করি, দশ মাইল দূরে ফাইটা যে ইমাত্র আমার নবীর হুজরা মুবারকের সামনে গেল।
আরে বন্ধুরে আরো শর্ট করি, দশ মাইল দূরে ফাইটা মাত্র আমার হুজরা মুবারকের সামনে গেল।
এবার মহিলারা কয় তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও, ডাক দাও।
এবার মহিলারা কয় তাড়াতাড়ি ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও, ডাক দাও।
ফাতেমার সঙ্গে সঙ্গে একটা আয়াত তেলাওয়াত করলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানদার দাবি করবা, লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতুন নবী, আমার নবীর কণ্ঠের উপর দিয়া আওয়াজ তোলা যায় না গো বান্ধবী।
ফাতেমার সঙ্গে সঙ্গে একটা আয়াত তেলাওয়াত করলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমানদার দাবি করবা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, আমার নবীর কণ্ঠের উপর দিয়া আওয়াজ তোলা যায় না গো বান্ধবী।
এরা তো আরবি, এরা কথাটা বুঝে স্তব্ধ নীরব, এরা নীরব হইয়া গেল।
এরা তো আরবি, এরা এরা নীরব হইয়া গেল।
কারণ কি? লা তারফাউ আসওয়াতুকুম ফাওকা সাউতুন নবী, তুমি যত বড় প্রেসিডেন্ট ও হাবিবুল্লাহ আসলে চুপ, এই জায়গায় কোনো আওয়াজ দেওয়া যাবে না।
কারণ কি? লা তারফাউ হাবিবুল্লাহ আসলে চুপ, এই জায়গায় কোনো আওয়াজ দেওয়া যাবে না।
হাবিবুল্লাহর কণ্ঠের উপর দিয়ে আওয়াজ করলে ইমান আমল বরবাদ, লা ইয়াশউরুন, টের পাইতি না।
হাবিবুল্লাহর কণ্ঠের উপর দিয়ে আওয়াজ করলে ইমান আমল টের পাইছি না।
চুপ, কোনো কথা বলা যাবে না।
চুপ, কোনো কথা বলা যাবে না, বান্ধবীরা নীরব।
বান্ধবীরা নীরব। একটু পরে দরজাটা খুললো।
একটু পরে দরজাটা খুললো।
এই মহিলারা বলার আগে আমার নবী কয়, কি গো মহিলারা, কাপড় কি তুমগো এখনই লাগবো নি?
এই মহিলারা বলার আগে আমার নবী কয়, মহিলারা কাপড় কি এখনই লাগবো নি?
মেয়েরা কোনো উত্তর দেয় নাই।
মেয়েরা কোনো উত্তর দেয় নাই।
আরেকজন কয়, সর্বনাশ, বারো তেরো মাইল আগে কি ভাবছিলাম, মোবাইল টেলিফোনের তো জমানা নাই, কেমনে রে জানছে, আর বলা লাগতো না।
আরেকজন কয়, সর্বনাশ, বারো তেরো মাইল আগে কি ভাবছিলাম, মোবাইল টেলিফোন জমানা নাই, কেমনে রে জানছে, আর বলা লাগতো না।
আর একজন চোখের পানি বানায়া কান্দে, ফাতেমা গো কিল্লাই সেইটা না তাড়াতাড়ি জিগাইবে।
আর একজন চোখের পানি বানায় কান্দে, ফাতেমা গো কিল্লাই সেইটা না তাড়াতাড়ি বাসা হারাইয়া গেছে।
এরা সব বাসা হারাইয়া গেছে। ছোট্ট একটা মেয়ে ডাক দিয়ে কয়, দিনের নবী মেহেরবানি করে আর একটু সামনে আইবেন নি?
ছোট্ট একটা মেয়ে ডাক দিয়ে মেহেরবানি করে আরেকটু সামনে আইবেন।
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
আমার নবীর সামনে আইলো।
আমার নবীর সামনে আইলো।
মেয়েটাতে দুই হাত তুইলা ওই যে তায়েফের ময়দানে, উহুদের ময়দান, দুই দিকে দুইটা হাত তুইলা মেয়েটা আউলা বলা বলা শুরু করলো।
মেয়েটা দুই হাত তুলা ওই যে তায়েফের ময়দানে, উহুদের ময়দান, দুই দিকে দুইটা হাত তুলে মেয়েটা আউলা বলা বলা শুরু করলো।
এবার ডাক দিল, তায়েফের বেঈমানরা চিল্লিলা রে, আরে এত সুন্দর চেহারা মুবারকে কেমনে রে তোরা তীর মারলি রে?
এবার ডাক দিল, তায়েফের বেঈমানরা, আরে এত সুন্দর চেহারা মুবারক কেমনে রে তোরা তীর মারলি?
আর উহুদের ময়দানে ডাক দিয়া কয়, বেঈমানরা এত সুন্দর দন্ত মুবারকে কেমনে তীর মারলি?
আর উহুদের ময়দানে ডাক দিয়া কয়, বেঈমানরা, এত সুন্দর মুবারকে কেমনে তীর মারলি?
ও জগৎবাসী রে, মা আমেনার নয়ন মনি চেহারা দিকে তাকাইলে গো।
ও জগৎবাসী রে, মা আমেনার নয়ন মনি চেহারা দিকে তাকাইলে গো।
মহিলারা অবাক। আমার নবী কয়, এখন লাগবো নি, এখন চাইবে এখন পাইবে।
অবাক, আমার এখন লাগবো না, এখন চাইবে এখন পাইবে।
মেয়েরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কাপড়ের কথা কয় আর লজ্জা দিয়েন না।
মেয়েরা কয়, ইয়া রাসূলুল্লাহ, কাপড়ের কথা কইয়া লজ্জা দিয়েন না।
আমার নবী কয়, কি কর লাগবে?
আমার নবী কয়, কি কর লাগবে?
কয়, কোন মন্ত্র পড়ছে ফাতেমায়, যেই মন্ত্রের কারণে জান্নাতি পোশাক দুনিয়ার মধ্যে লাগাইয়া দিছে।
কয়, কোন মন্ত্র পড়ছে ফাতেমায়, সেই মন্ত্রের কারণে জান্নাতি পোশাক দুনিয়ার মধ্যে লাগাইয়া দিছে।
দিনের নবী গো, ফাতেমার সঙ্গিনী বানাইবেন নি, দুনিয়ার কাপড় একটা তৃষ্ণা মিটবো না গো।
গো, ফাতেমার দুনিয়ার কাপড় একটা তৃষ্ণা গো।
ও মায়ার নবী, দেরি কইরেন না, জান্নাতের ফালকিতে তুই লালন গো, ওই জান্নাতে খাতুনে জান্নাতের সঙ্গে থাকবো। আর এই দামি জান্নাতি কাপড় পইরা বলো কে, বলো কে মা আমেনার নয়ন মনিরে দেখবো। আমার নবী কয়, তইলে তার দেরি করিস না, পইরালো ফালকিটা তুইটা যা, সবাই কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। তাহলে কথা কি বুঝতে পারছেন আপনারা? আমার একটা ছোট্ট ফাতেমা তো চাইলে অনেক উদাহরণ দিতে পারতো। ফাতেমার সততায় এই লোকগুলো আইসিবি।
হয়ে গেছে মুসলমান। তাহলে মা, এলাকার যুবক ভাইরা, আপনার সততা কেমন হওয়া উচিত? শুধু একটা মহিলার উদাহরণ দিই, যুবকদের ক্ষেত্রে অসংখ্য উদাহরণ আছে। এই জন্য ভাই, আপনার চলাফেরা আহলে বায়াতের মতো হতে হবে, আপনার চলাফেরা খাতুনে জান্নাত মা ফাতেমার মতো হতে হবে। তাহলে সমাজের আর দশটা লোক আপনাকে দেখে মসজিদমুখী হবে। কথা বলো ঠিক না বেঠে? এই যারা মাহফিল করা পূর্ব সত্য প্রতি বছর মাহফিল করায় না, প্রতিটা বছর মাহফিল করার মূল সত্য হলো এলাকার মধ্যে শান্তি হোক, কবরবাসী যারা তারা জান্নাত পাক, এলাকার যুবকরা একটু ইসলামের ছায়া তলে আসুক। কথা বলো ঠিক না বেঠে? এটাই যদি উদ্দেশ্য হয় তাহলে এক প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল রাখবেন, মসজিদমুখী না হইলে কিসের মাহফিল? কথা বলো ঠিক না বেটে? সুদ ঘুষ না ছাড়লে কিসের মাহফিল? এখন তো সুদ ঘুষের ওয়াজ করন যায় না, কারণ সমস্যা আছে না। রে হারাম হারাম রে কোন লাগবো হারাম। কথা বলেন ঠিক না বেটে? মানার দায়িত্ব আপনার। আল্লাহ আমাদের সবাইকে আহলে বায়াতের মহব্বত অন্তরে ধারণ করে পাঁচ ওয়াক্ত নামাজ আহলে বায়াতের মহব্বতে কারা কারা চাই একটু হাতটা তুলে দেখান। পড়বেন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী আত-তাহেরি সাহেব, নারায়ে তাকবীর।
তাহলে আলহামদুলিল্লাহ আপনারা সময় দিয়েছেন অনেক, আর এদিকে অতিরিক্ত কোনো কিছু ভালো না। সংক্ষিপ্ত কথা বলার চেষ্টা করলাম। শেষ ভালো যার সব ভালো।